বাবু ফুল, হরেক রকমের ফুল আছে, জুঁই, চামেলি, টগর, চাঁপা, রজনীগন্ধা, আরো কত কি। ফুল নেবে বাবু, ফুল? ফুল নেবে গো ও বাবু, হরেক রকম ফুল। ফুল নেবে গো ও বাবু, হরেক রকম ফুল। জুঁই চামেলি টগর আছে, চাঁপা ফুল নেবে গো বাবু, হরেক রকম
अरे वाह, वाह, वाह! अरे फूल वाले, तेरा गाना तो बहुत प्यारा लगता है रे।
ফুল নেবে বাবু?
हाँ, কেন না লিবে?
কোন ফুল, কোন ফুল তোমার পছন্দ আছে বলো?
फूल से भी ज्यादा पसंद ओ फूल वाले। अरे आ जाओ, आ जाओ, मेरे पास आ जा। तेरा ये फूलों का माफिक चेहरा के लिए আমি थोड़ा सुहाग করবে। और चांद का रोशनी जैसा सूरत का पर थोड़ा प्यार का चुम्मा लगा लो, चुम्मा।
খবরদার! পথে পথে ফুল বিক্রি করি বলে ফুলওয়ালি ছেলেদের দেহটাকে অত সস্তা মনে করো না।
अरे नहीं नहीं, সস্তা হবে কেন? तेरा चेहरा का कीमत আমি সমঝে নিয়েছি। এই तेरा चेहरा का अंदर एक प्यारा যৌবন, और যৌবন का अंदर मधु भरा मौजा, अरे मौजा तोड़ के सब मधु।
ওরে লম্পট, এত যদি তোর খাবার আর ক্ষুধা, তাহলে তুই এখানে এসেছিস কেন? তোদের মতো কুত্তাদের জন্য তুই গণিকালয় আছে। সেখানে যাবার মতো টাকা নেই বুঝি তোর কাছে? তাহলে নে না, আমি দেবো তোকে এই গণিকালয় যাওয়ার টাকা।
তো ঠিক বলেছিস ছকরি, বলেছিস ছকরি, जो साला कुत्ता হবে কুত্তা হবে, ওই সালা এঠা মাল নিয়ে চাটাচাটি করবে, চাটাচাটি। लेकिन शेर खान আছে রে ছকরি, इसीलिए शेर खान, शेर का माफी तेरा যৌবন को আমি চিবিয়ে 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 খাবে।
তুমি তুমি শের খান।
হ্যাঁ, আমি শের খান আছি, শের খান। जो शेर खान का नाम सुन ले, लड़की लोग घर से बाहर आना भूल जाता है। सारे बस्ती वाले जो शेर खान का नाम पर डर से सलाम ठुके, वही शेर खान के ऊपर तू हाथ उठाए रे छकरी, तो देख उसका अंजाम कैसा खतरनाक होता है। <laughs>
না না, আমায় তুমি ক্ষমা করে দাও, আমি না বুঝে অনেক ভুল করে ফেলেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও।
अरे नहीं नहीं, तू साली मुझे गणिका ले जाने वाला क्या?
না না না,
अरे नहीं रे छकरी, আমি তোকে এক নয়া গণিকা বানাবে, এক নয়া গণিকা।
নমস্কার। আজকের বিশেষ বিশেষ সংবাদ। প্রকাশ্য দিবালোকে সমাজ বিরোধী করতে এক অসহায় নারীর লজ্জা হরণের অপচেষ্টা আর অর্ধ অলঙ্গিনী আত্মনারীর উদ্ধারে বিমুখ এই সভ্য সমাজের কাপুরুষ জনগণ।
আরে রিপোর্টার, ভালো চাস তো এই রিপোর্ট লেখা বন্ধ কর।
রাস্তার একটা কুকুর করে কখনো রিপোর্টারের কলম বন্ধ হয় না। হ্যাঁ হ্যাঁ, আমি রিপোর্টার। সভ্য সমাজের বুকে তোমরা সভ্যতার ছুরি দিয়ে যে ব্যভিচারের অপারেশন করেছো তার আমি রিপোর্ট সাজাবো। সভ্যতাকে উলঙ্গ করে ব্যভিচারের নগ্ন চিত্র এঁকে চলেছ, আমি তার ছবি তুলবো।
আমার লজ্জা হরণের ছবি আপনি তুলেছেন তো রিপোর্টার বাবু?
শুধু তোমার নয় বোন, তথাকথিত এই সভ্য সমাজের অসংখ্য সভ্যতার কুৎসিত চিত্র বন্দী আছে আমার এই ক্যামেরায়। আমি এই ক্যামেরায় তুলেছি দ্বাদশ বর্ষীয় বালিকার উপর চার কামান্ধ পশুর পাশবিক বলাৎকারের ছবি। আমি তুলেছি জনৈক গৃহ শিক্ষকের কামনের আগুনে বিদগ্ধ এক পঞ্চম শ্রেণীর ছাত্রীর নগ্ন দেহের ছবি।
और কেন আখরি ছবি আমি তুলবে রে শালা রিপোর্টার। ক্যামেরা ক্যামেরা মুঝে দে দো সালে, দে দে না।
না না, দেবো না। এই ক্যামেরায় তোলা আছে তোমাদের মতো লম্পট পশুদের বর্বরতার নগ্ন চিত্র, তাই ওই ক্যামেরা আমি কিচ্ছু দেবো না।
দে দে না।
अबे हट जा साले।
রিপোর্টার বাবু, রিপোর্টার বাবু,
তুই শালা বহুত ছবি তুলিছে রিপোর্টার, এখন আমি ছবি তুলবে তেরা খুন কা ছবি।
হাসছিস, হাসছিস না জানোয়ার, তোর এই হাসি চিরকাল থাকবে না। সর্বহারার চোখে তুই যত অস্ত্র ধরিয়েছিস, একদিন তো শতগুণ হয়ে তোর চোখে ধরা পড়বে।
এই তুই শের খান যখন তোর উপর নজর দিয়েছে, আল্লাহ কসম তোকে আমি ছড়বে না। यही रास्ते का पर तेरा ওই नंगा जौवन को আমি बिल्कुल भूखा शेर का माफी চিড়ে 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 খাবে। और तू भी सुन ले साला रिपोर्टर, इतना दिन से तू साला बहुत रिपोर्ट लिखेছিস, लेकिन अब हम ही रिपोर्ट लिखे। मेरा पहला रिपोर्ट হবে तेरा बहन का रेप, और आखिरी रिपोर्ट হবে এই বিপ্লব মুখার্জি का मां। खलनायक, नायक हूं मैं, खलनायक हूं मैं, जुल्मी बड़ा दुखदायक हूं मैं, जो प्यार का मुझको है न पता, वो प्यार का और नायक हूं मैं, नायक नहीं खलनायक हूं मैं, खलनायक।
ওগো এদেশের শিক্ষিত বিবেকী জনগণ, আর কতকাল তোমরা আমার বর্বরতার সাক্ষী হয়ে নীরব থাকবে? তোমাদের এই চোখের সামনে এই সভ্য সমাজের অসংখ্য সভ্যতার নোংরা কৃমিকীট কর্তব্যের বুকে লাথি মেরে সত্যের সাক্ষীকে ছিনিয়ে নিয়ে গেল, অথচ একজনও কেউ এগিয়ে এলো না প্রতিবাদ করতে। এ কেমন শিক্ষা তোমাদের? বিবেক, মনুষ্যত্ব, মেরুদণ্ডহীন এ কেমন সভ্য সমাজে আমরা বাস করছি?
এই সভ্য সমাজের বুকে আজ যে নোংরা পোকাগুলো কিলবিল করছে রিপোর্টার বাবু, আর এদেশের মানুষের মনে তো একেবারে মরচে পড়ে গেছে। তাই তো চোখের সামনে খুন ধর্ষণ হতে দেখে এরা কাপুরুষের মতো চোখ বন্ধ করে পালিয়ে যায়।
ফুলবাড়ি,
সামান্য ফুলবালির নারীত্ব রক্ষার জন্য প্রতিদান হিসাবে আপনাকে কৃতজ্ঞতা জানিয়ে আপনার কৃতজ্ঞতাকে আমি অসম্মান করতে চাই না। আপনি বাড়ি যান, আর আমি ওই দানবের স্পর্শ হয়ে যাওয়া ফুলগুলোকে নিয়ে ওই ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে চললাম।
আজকের এই সমাজটাই তো একটা ডাস্টবিন। এই ডাস্টবিনে কিলবিল করছে দুর্নীতি, নোংরা আর ব্যভিচারের আবর্জনা। ওই ডাস্টবিনের বুকে তোমার ওই আহত বিপর্যস্ত ফুলগুলোকে মুঠো মুঠো করে ছড়িয়ে দাও। আর আমি চিৎকার করে বলি, ওগুলো সভ্য সমাজে ফুলের মতো নারীদের মুঠো মুঠো লজ্জা।
গোপাল বাবু।
মা বোনদের লজ্জার বললে সমাজের মানুষ না দিলেও এখনো আইন আছে, আদালত আছে। এসো বোন, আজকের এই লজ্জা হরণের মামলা দাখিল করতে আমরা ছুটে যাই ওই আইনের কুটিরে।